আকরা। আকরা মানে কি? এবার তিন নম্বর শব্দ হচ্ছে জাড়। জাড় মানে কি?
শীত।
জাড় মানে শীত। জাড় দিয়ে একটা কথা কহ দেখি। ফাইনাল রাউন্ডে নায়ারের জন্য একটা মাত্র শব্দ, শব্দটা হলো ডোল। ডোল মানে কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ ক্যামেরায় সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোড নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে এসছে আমাদেরই দর্শক, কিছু না হাসতে যায় না, ও মনে হয় আজকে প্রাইজ জেতার জন্য এসছে, এটার জন্য মনে হয় হাসছে। যাই হোক, খুবই ভালো লাগছে। তাহলে আমরা আমাদের মধ্যে যারা আমাদের কাছে আজকে যারা এই এপিসোডে অর্থাৎ এই গ্রামীণ স্টার হওয়ার জন্য আজকে যে এসছে তার কাছ থেকে আমরা তার পরিচয় জানবো। তোমার নাম কি?
নায়ার আনসারি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভ।
ক্লাস ফাইভে। আমাদের যে শেরশাবাদিয়া ভাষা, সেই ভাষা থেকে তোমাদের তোমাকে কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা মনে হচ্ছে?
হ্যাঁ, পারবো।
পারবা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে তোমার যে কাছে যে বক্স আছে সেই বক্সটা তুমি নাড়াও এবং সেখান থেকে একটা টিকিট বের করো। ওই দিকে রাখি করতে হবে। হ্যাঁ দাও, টিকিট একটা বের করো। হ্যাঁ, এবার ওটা লাগিয়ে দাও, লাগিয়ে রেখে দাও। নায়ারের জন্য নায়ার একটা টিকিট ওর মধ্যে থেকে তুলেছে এবং সেখান থেকে আমরা নায়ারের জন্য যে শব্দগুলো বেছে নেব, না নায়ারের ভাগ্যে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো আমরা দেখব। খুবই ভালো একটা কুপন তুলেছে নায়ার, খুবই মানে শব্দগুলো খুবই ভালো। যাই হোক, শুরু করি। প্রথম শব্দ হচ্ছে আকরা। আকরা মানে কি? ওদিকে দিকে। আকরা মানে কি?
দামি।
আকরা মানে দামি। একদম সঠিক, সঠিক উত্তর একদম। আকরা দিয়ে একটা কথা বলো দেখি।
আমার মা আকড়ার জন্য আকড়ার জন্য চাল কিনতে পারে না।
বাহ বাহ, দারুণ। হাতালি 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 দাও, হাতালি দাও, দারুণ দারুণ। আমার মা আকরার জন্য আকরার লেগে, আমার মা আকরার লেগে চেল কিনতে পারে না নাকি? তোমার মা সত্যি চেল কিনতে পারে না নাকি?
হ্যাঁ।
ওরে বাপরে। যাই হোক, বেকার, তোমার মা তো চেল কিনবে, আকরা হোক আর যে হোক। এবার হ্যাসেল, দ্বিতীয় শব্দ হচ্ছে হ্যাসেল। হ্যাসেল মানে কি? হ্যাসেল এটা বাহ, রান্নাঘর।
রান্নাঘর।
হ্যাসেল মানে বলো একটা কথা কও দেখি হ্যাসেল দিয়ে।
মেঘের পানিতে হ্যাসেল হ্যাসেল দিয়ে পানি পড়ে।
মেঘের সময় হ্যাসেল দিয়ে পানি পড়ে।
হ্যাঁ।
বাহ দারুণ দারুণ দারুণ, হাতালি হাতালি, খুবই সুন্দর। মেঘের ঠিকই তোমার হ্যাসেল দিয়ে পানি পড়ে নাকি?
হ্যাঁ।
তখন কি করো তোমরা?
তখন পানি গালা তুলি,
যেদিন ধরো পানি বৃষ্টি হয়ে গেল, তোমার হ্যাসেলে পানি পড়ছে, তখন তোর মা কোন তোর মা কোনটা রান্না করে?
সকালে তুলে নি, তারপরে মা মুছে তারপরে
ধরো দুপুরবেলা পানি হয়ে গেলো, তখন কি করবা? হ্যাঁ, তখন সেদিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় নাকি?
নানির বাড়ি চলে যাব।
নানির বাড়ি চলে যায়, সেদিন নানির বাড়ি চলে যায়। ভালোই পারছে না আর দেখছি। যাই হোক, আচ্ছা এবার কিন্তু কঠিন কঠিন আছে শব্দটা, পারবা?
হুম হুম।
যত কঠিন দিয়ে পারবা নাকি? হ্যাঁ, শেষা বাদিয়া ভাষা সবই জানো মনে হয়। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার তিন নম্বর শব্দ হচ্ছে জাড়। জাড় মানে কি?
শীত।
জাড় মানে শীত। জাড় দিয়ে একটা কথা কহ দেখি।
জাড়ে পিঠা খেতে ভালো লাগে।
বাপরে, জাড়ে পিঠা খেতে ভালো লাগে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি। জাড়ে ঠিক পিঠে খাও?
হ্যাঁ।
কিসের পিঠা খাও?
দুধের।
দুধের পিঠা। বাপরে, আমাকে একদিন দিয়ে যাও, এই সামনে যখন জাড় আসবে তখন আমাকে দুধের এই দুধের পিঠা গুলা দিয়ে যাও।
ঠিক আছে।
হ্যাঁ, কয়টা দিবা?
ঠিক আছে।
দিবা না দিবা না?
দিব।
তো সবাই সেই ভিডিও ওদিকে মোবাইলে দর্শকদেরকে দেখে বলো দিবা কিনা, সত্যি দিবা কিনা বলো।
দিব।
আচ্ছা যাই হোক, প্রথম রাউন্ড শেষ হলো। প্রথম রাউন্ডে ছিল তিনটে শব্দ, তিনটে শব্দরই সঠিক উত্তর দিয়ে চলে গেছে ফাইনাল রাউন্ডে। ফাইনাল রাউন্ডে হচ্ছে একটা মাত্র শব্দ থাকবে, আর একটা শব্দের উত্তর দিতেই হবে, তাহলে নায়ারের জন্য থাকবে ছোট্ট একটা প্রাইজ। আর যদি দিতে না পারে তাহলে নায়ার কিন্তু প্রাইজ পাবে না। যাই হোক, তাহলে দেখা যাক কি মনে হয়, পারবা মনে হচ্ছে?
হ্যাঁ।
ফাইনাল রাউন্ড, একটা শব্দ, পারবা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্র্যাকটিস করে এসছো নাকি বাড়ি থেকে? ফাইনাল রাউন্ডে নায়ারের জন্য একটা মাত্র শব্দ, শব্দটা হলো ডোল। ডোল মানে কি?
ডোল।
ডোল মানে ডোল মানে বাহ, ডোল মানে বালতি।
বালতি। বালতি।
বলো ডোল দিয়ে একটা কথা।
বালতিতে পানি নিয়ে গোসল লেহি।
নিয়ে না লিয়ে?
না লিয়া।
ভালো করে কহ।
বালতিতে পানি লিয়া লেহি।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, চ্যাম্পিয়ন। আজকের চ্যাম্পিয়ন হচ্ছে মিস্টার নায়ার। নায়ারের জন্য শুভকামনা, আগামীতে যেন নায়ার আরও ভালো পারফরমেন্স করে। নায়ারকে প্রাইজ তুলে দেওয়ার জন্য আমরা ডাকবো, কাকে ডাকবো? সানিজ। সানিজকে বলবো নায়ারকে প্রাইজটা তুলে দাও। হাসো কেন, জিতলা দিয়ে নাকি? কেমন লাগছে জিতে?
ভালো লাগ ভালো লাগছে।
ভালো লাগছে। বাস, প্রাইজটা জিতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। দর্শকদের কি বলবা?
দর্শকে লাইক করে কমেন্ট করবা।
এটাই
হুম।
ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি এপিসোড নিয়ে। আর।